আসসালামাইকুমাসী বর্তমান সময়ে আসলে আমরা ভাইপার নিয়ে সবাই ভীষণ আতঙ্কিত অতি দ্রুত যে সব জায়গায় রাসেল ভাইপা ছড়িয়ে পড়েছে বিষয়টি আমার কাছে তেমন মনে হয়নি কারণ আপনাদের গ্যাকার্থে জানাচ্ছি যে এখনো পর্যন্ত শাহাজদি খান স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ধরনের কোনো রাসেল ভাইপার বা সাপে কাটা রোগী চিকিৎসা নিতে আসে নাই যদি এটা এইভাবেই ছড়িয়ে যেত তাহলে তো নিশ্চয়ই এতদিন আমরাও একটি পেশেন্ট পেতাম আমি আপনাদেরকে আপনাদের উপজেলা স্বাস্থ্য পরিকল্পনা কর্মকর্তা হিসেবে এইটুকু আশ্বস্ত করতে চাই যে সকল ধরনের সাপই কিন্তু বিষধর হয় না বিষধর সাপ মানে যে শুধু রাসেল ভাইপার তাও কিন্তু না আরও অনেক ধরনের বিষধর সাপ আছে আপনারা কিন্তু জানেন যে সাপ কিন্তু কাউকে আক্রমণ করে না সে কিন্তু খুব নিরীহ প্রাণী আমরা সাপ যখন আসলে সে ভয় পেলে মানুষকে কিন্তু আক্রমণ করে অর্থাৎ অনেক সময় দেখা যায় আমরা হাঁটা চলা করতে গিয়ে ভুলক্রমে সাপ সাপের কোথাও না কোথাও টাচ করে ফেলেছি বা তার গায়ের উপরে পা দিয়ে ফেলেছি বা পাশ দিয়ে যাচ্ছি এমন অবস্থাতে দেখা যায় যে সাপ তখন ঝোবলটা দেয় আর সাপে কাটলে যে বিষয়টা যে কেন রোগী মারা যায় এই জায়গাটাতে আপনাদেরকে একটু আমি ক্লিয়ার করতে চাই আসলে হয় কি যে আমরা সাপে কাটলে প্রথমে যাই ওঝার কাছে তারপরে ঝাড়ফুঁক করি পানি পড়া বিভিন্ন ধরনের এই যে সময় নষ্ট এবং পাশাপাশি দেখা যায় যে অনেকে মনে করে যে সাপটাকে খুঁজে মেরে নিয়ে আনিয়ে যেতে পারলে এটা চিকিৎসা হবে না এটাও একটা ভুল ধারণা আপনি সাপ খুঁজেন কারণ সাপটা আসলে যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু অবশ্যই সেটা বিষধধর কিনা সেটা জানা সবার জন্য অবশ্যই সহজ হয় কিন্তু সাপ তো সবসময় পাওয়া যাবে না কিন্তু আপনারা যদি সঙ্গে সঙ্গে সাপ কাটা রোগীকে হাসপাতালে নিয়ে আসেন তাহলে আমাদের চিকিৎসক যারা এই সাপে কাটা রোগীর চিকিৎসার জন্য বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত তারা কিন্তু রোগীর সাইন সিমটম তাকে দেখে কিন্তু বলতে পারবে যে আসলে এই রোগীটাকে বিষধর সাপে মানে কামড় দিয়েছে কিনা সেক্ষেত্রে তখন তারা দ্রুত চিকিৎসা দিলে সেই চিকিৎসা নিলে অবশ্যই আমরা হচ্ছে সেই রোগীর লাইফ সেভিংসটা অনেক দ্রুত মানে হয়ে যায় আমাদের একটা জিনিস খুব মানে আমরা ভুল করি যে আমরা বারবার আমরা বারবার হচ্ছে সময়টা নষ্ট করি করে তারপরে আসি এবং আর আমাদের সাধারণ জনগণের মধ্যে আর একটা বিষয় খুব প্রকট দেখা যায় ওনারা মনে করেন সাপে কাটলে আপনাদের যে এন্টিভেনম যেটাকে বলি আমরা সাপে সেটা দিয়ে চিকিৎসা করতে হবে কিন্তু আমাদের এটাও জানা দরকার যে সাপে কাটলে এন্টিভেনম না এন্টিভেনম বিষধর সাপে কাটলে দিতে হয় আমরা যদি বিষধর সাপ না দিয়ে অন্য কোনো সাপে কাটি এন্ডিভিনন দিই তাহলে কিন্তু আবার তার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তাই আমাদেরকে আসলে ধৈর্য ধরে চিকিৎসকদেরকে চিকিৎসা করতে দিতে হবে সাপে কাটা রোগী আপনারা নিয়ে আসবেন আমাদের কিন্তু অনেকভাবেই জানার উপায় আছে যে এটা বিষধর সাপ না আপনারা জানেন আমরা বে বেডসাইডে একটা কোয়াগুলেশন ব্লাডের একটা কোয়াগুলেশন টেস্ট করি সেটা করে আমরা জানতে পারি এরপরে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সিমটম আছে যে একটা বিষধর সাপ যখন কাউকে কামড়ায় তখন কিন্তু ওই রোগীর কিছু হচ্ছে মানে এমন কিছু সিমটম দেখা যায় যে সিমটমগুলাতে আমার চিকিৎসক বুঝতে পারবেন যে হ্যাঁ এইটা স্বাদ ছিল তো আমি আপনাদেরকে আসলে এই বলে আশ্বস্ত করব যে আমাদের শাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত পরিমাণ এনটিভেনম আছে সুতরাং আপনারা কোনো সময় নষ্ট না করে সাপে কাটা রোগী সেটা বিষধর হোক বা না হোক এটা আপনারও বিচার করার পূর্বেই আমি মনে করি সঙ্গে সঙ্গে ওই রোগীকে অতি দ্রুত হাসপাতালে নিয়ে আসবেন আরেকটা ব্যাপার আপনাদেরকে পরামর্শ দিব আপনারা জানেন যে আগে এই জিনিসটা খুব প্রচলিত ছিল যে সাপে কাটা রোগী এখানে মনে করেন হাতের এখানে কামিয়েছে এখানে খুব জোরে গিট যদি না দেয় এই বিষ উপর উঠে যাবে আসলে বিষ তো এইভাবে উপরে নিচে ওঠা নামার আসলে কোনো সুযোগ নেই আমরা যেটা করতে পারি আপনাদের জন্য পরামর্শ এটাই যে যেখানে সাপে কামড়াবে ঠিক তার উপর একটা জায়গাতে একটা কাপড় দিয়ে এমনভাবে পেঁচাবেন না যে যাতে ওখানকার আমাদের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় বা নার্ভ যেগুলো থাকছে সেখানে এমন প্রেশার পড়ে যে ওই জায়গার মাসেলগুলো নষ্ট হয়ে যায় বই ওই অঙ্গটার ক্ষতি হয়ে যায় পরবর্তীতে অঙ্গটা কেটে ফেলতে হয় সেই কারণে আপনাদেরকে বলবো আমরা কেন এই জায়গাটা বাঁধতে বলছি একটা গামছা বলেন বা একটা মোটা কাপড় দিয়ে জায়গাটাকে বাঁধেন বা এখানে যদি একটা ছোটো একটা কাঠের টুকরা দিয়ে জায়গাটাকে এটাকে বলে ইমোবালাইজ করা অর্থাৎ হাতটাকে বা যে জায়গাটা আপনার সব স্বর্গ দংশন করছে ওই জায়গাটাকে না সরানো অর্থাৎ আপনি যতটা মুভমেন্ট কম হবে অ্যাকচুয়ালি বিষটা ছড়ানো তত কম হবে এর মানে কিন্তু এইটা না যেখানে বাঁধন দেওয়া মানে বিষটাকে আপনি আর উপরে উঠতে দিচ্ছেন না তো এই জায়গাগুলোর ভুলের জন্য কিন্তু আমরা আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যাই আমি বলবো আপনার আশেপাশে যদি এরকম কোনো ঘটনা ঘটে যে কাটা রোগী আপনার সামনে পড়েছে আপনি দ্রুত তাকে ওই অঙ্গটাকে যতদূর সম্ভব না নাড়িয়ে হচ্ছে হাসপাতালে দ্রুত নিয়ে আসেন আমরা ইনশাল্লাহ চিকিৎসা দিব তাহলে অন্তত রোগীর যে মৃত্যুর ঝুঁকি যদি সত্যিই বিষধর সাপ হয় মৃত্যুর ঝুঁকিটা কমে যাবে আরেকটা ব্যাপার আপনাদেরকে একটু আমি বলতে চাই যে এই আসলে বর্ষার সিজনে কিন্তু সাপের উপদ্রব বেশি হয় যদিও বৃষ্টি এখন একটু কম হচ্ছে আমাদের এখানে তারপরেও এই সিজনে আমাদের আরও বেশি সতর্ক থাকা দরকার আপনার বাড়ির আশেপাশে ডোবা থাকে তারপরে হচ্ছে আমাদের অনেকে মাছ ধরতে যায় এই সমস্ত যখন আপনি যাচ্ছেন অনেক সময় আমরা করি কি মাছ ধরার পরে সঙ্গে সঙ্গে সেটার মধ্যে হাত দিয়ে দেয় আপনি আগে অন্তত একবার দেখেন তাকে যে তার মধ্যে আবার সাপও সেটার সাথে ধরা হয়ে গেছে কিনা এরপরে আমরা ফ্লোরের মেঝের মধ্যে অনেকে ঘুমানোর অভ্যাস আছে যে মাটিতে শুয়ে থাকি আমরা মাটিতে এই সময় শুবো না মশাই টাঙিয়ে ঘুমাবেন বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গল যা আছে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তাহলে সাপের উপদ্রব কম হবে এবং অন্ধকারের মধ্যেও আমরা ঘোরাঘুরি করবো বা ঝোপ জঙ্গলের মধ্যে খালি পায়ে এইভাবে হাঁটাচলা করে বেড়াবো না যাতে আমি কোনো না কোনোভাবে দুর্ঘটনাবশত সাপের গায়ের পর আমি পালিয়ে ফেলি এই ধরনের সতর্কতাগুলো অবলম্বন করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি এবং আমি আবারও বলছি যে দয়া করে সঙ্গে সঙ্গে আপনারা সাবেকাটা রোগীকে হাসপাতালে নিয়ে আসেন আমাদের পর্যাপ্ত এনটিভেনম আছে আমাদের চিকিৎসকরা এ ব্যাপারে যথে হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত এবং হচ্ছে পারদর্শী তারা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক চিকিৎসার মাধ্যমে যত দ্রুত সম্ভব এ হচ্ছে চিকিৎসা প্রদান করে আমাদের রোগীকে আমরা যেন সুস্থ করতে পারি সেই সুযোগ আমাদেরকে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি কারণ আপনি যদি সময় কষ্ট করে দুই তিন ঘন্টা পরে বা চ্যাপাস ঘন্টা পরে নি আসেন আসলে একটা বিশেষ ধরাপে ততক্ষণ বিষয় করে এতটা ছড়িয়ে যায় যে সেই সময় অ্যান্টিভেনম দেওয়া বা আমাদের চিকিৎসা চিকিৎসকদের পক্ষ থেকে তখন ওই রোগী চিকিৎসা করা তাকে সুস্থ করে তোলা ভীষণ কঠিন হয়ে যায় আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আপনারা একটা क्वेश्चन ছিল যে আমরা উপজেলাতে আগে কেন এই ধরনের চিকিৎসা দেইনি আসল উপজেলা পর্যায়ে আগে এন্টিভিনম সরকারের তরফ থেকে সাপ্লাই দেওয়া হতো না একটা জেলা পর্যায়ে পর্যন্ত ছিল সেই কারণে তখন আমরা আসলে এখানে চিকিৎসাটা দিতে পারতাম না কিন্তু আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বর্তমানে যেহেতু স্বাস্থ্যসেবাটাকে একেবারে দৌড়ভাবে পৌঁছে দিতে চেয়েছেন উনি কমিউনিটি ক্লিনিক করেছেন তো এই জায়গার থেকে উনি যত ধরনের সাপোর্ট আসলে জনগণের পক্ষে দেওয়া সম্ভব চিকিৎসা নিশ্চিত করার জন্য যে কোনো ধরনের চিকিৎসা যত ধরনের মানে সাপোর্ট দেওয়া প্রয়োজন উনি সেইগুলা আসলে আমাদের প্রান্তিক পর্যায় পর্যন্ত পৌঁছে দিয়েছেন সেই কারণে এখন আসলে প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেই সাপের ভেন এনটিভেনম যেটা সেটা সাপ্লাই দেওয়া হয়েছে তো যেহেতু আমাদের কাছে এখন আছে সুতরাং আমরা ইনশাল্লাহ এখন এই চিকিৎসা সুচারুভে সম্পন্ন করতে পারব ধন্যবাদ